আমাকে ছেড়ে দাও।
চুপ করো, যতটুকু বলা হয়েছে ততটাই করো।
হাত ছেড়ে দাও ওনার। তোমাদের মতো মানুষের কারণে মেয়েরা রাস্তায় নিরাপদ নয়।
এখান থেকে পালাও, না হলে আমরা তোমাকে বেঁধে মারবো।
সাহায্য করার জন্য ধন্যবাদ।
আজ আবার আমি দেরি করে পৌঁছাইছি, কি আশ্চর্যের ব্যাপার। তুমিও কি এই একই কোম্পানিতে কাজ করো?
তোমরা দুজনই প্রথম দিন দেরি করে এসেছো, দেরির জন্য শাস্তি পাওয়া উচিত। আজ কাজ শেষ হলে তোমরা দুজন আমাকে খাবার খাওয়াবে। স্যার, এই দুজনই প্রথম দিন দেরি করে এসেছে।
বেবি,
বস, কোম্পানির এই কি রকম নিয়ম? দেরি করে এলে ম্যানেজারকে খাবার খাওয়াতে হবে?
এমন কোনো নিয়ম নেই।
আরে আমি মজা করছিলাম।
আমার থেকে দূরে থাকো, আমি তোমার স্ত্রী বাসায় আছি।
এটা কোম্পানির নতুন শুরু হওয়া প্রজেক্ট। তোমরা দুজন গিয়ে আর ইন্ডাস্ট্রিজের বসের সাথে যে কোনো ভাবে জায়গা ভাড়া নিতে হবে। এমন ভাবে রাজি করাতে হবে দু কোটি টাকায় যেন ভাড়া দেয়।
এটা সম্ভব নয়, ওখানে ভাড়া দশ কোটি।
আমরা চেষ্টা করে দেখব। ম্যাডাম, এখানে আমাদের আপনার কোম্পানির বসের সাথে মিটিং আছে।
আমরা এই জায়গাটি আপনাকে বিনামূল্যে দিচ্ছি।
এই কোম্পানির বস পাগল নাকি? দশ কোটি টাকা জায়গা কেউ বিনামূল্যে দেয়?
এত বড় প্রজেক্ট শুধু আমার কারণে বিনামূল্যে পেয়েছি।
মিথ্যাবাদী আমাদের প্রজেক্ট নিজে করে নিচ্ছ।
তোমার ওপর কে বিশ্বাস করবে?
আমি বিশ্বাস করি।
ভালো কাপড় পরলেই তুমি কোম্পানির বস হয়ে যাবে না।
আমি জানতাম তুমি এমনটাই করবে, তাই তোমার জন্য কিছু এনেছি।
এটা সেই কিডন্যাপার।
আর ইন্ডাস্ট্রিজের মালিক এখানে?
ইনি আমার স্বামী। ওই দিন আমাকে নিজের কোম্পানিতে কাজ করার জন্য বলছিল, কিন্তু আমি নিজের ক্ষমতায় কিছু করতে চাই।
স্যার, আপনার স্ত্রী আমাদের কোম্পানিতে আছেন, তিনি খুব বুদ্ধিমান। এই মেয়েটা কিছুই করে না, সব কাজ আপনার স্ত্রী করে।
তাহলে আমাকেও আমার স্বামীকে ডেকে আনতে হবে। তুমি কোথায়? তাড়াতাড়ি এসো।
কি হয়েছে? কেউ কিছু বলেছে?
এটা কি আমার বসের স্ত্রী? এবার আমার কি হবে?